বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। তিনি গণতন্ত্রের রক্ষক ছিলেন এবং গণতন্ত্র রক্ষা করতে যেয়ে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে যেয়ে তিনি শাহাদত বরণ করেছেন। তিনি সম্মুখ সমর করে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে সম্মুখ সমর করে স্বাধীনতা যুদ্ধে তিনি জয়লাভ করে বাংলাদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন, বিজয় অর্জন করেছিলেন। তিনি 1975 সালে আবার যখন স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ে, তখন বাংলাদেশের এই গণমানুষের সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে আবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করেন। 1979 সালে সাংবিধানিকভাবে সংসদে সংশোধনের মাধ্যমে একদলীয় বাকশাল ব্যবস্থাকে বিলুপ্ত করে বহুদলীয় সরকার ব্যবস্থা, বহুদলীয় গণতন্ত্রের রাজনীতির প্রবর্তন করেন সেই শহীদ জিয়াউর রহমান। তারপরে দেশনেত্রী খালেদা জিয়ার দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সামরিক স্বৈরাচার বিরোধী সংগ্রামে তিনি জয়ী হলে আবার 1991 সালে বাংলাদেশের সংসদীয় পদ্ধতির সরকার পদ্ধতির বহুদলীয় গণতন্ত্রের আবারও অগ্রযাত্রা শুরু হয়। এইভাবে কেয়ারটেকার সরকার সহ যত রকমের সাংবিধানিক সংস্কার হয়েছে গণমানুষের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, সবই বিএনপির হাত ধরে হয়েছে। আর আওয়ামী লীগ বাংলাদেশে সবসময় গণতন্ত্রকে হত্যা করেছে, একনায়কতন্ত্রকে প্রতিষ্ঠা করেছে, একদলীয় সরকার ব্যবস্থা, একদলীয় রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে এবং বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই ফেসিবাদী ফ্যাসিস্ট শক্তি আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনাকে বাধ্য করেছে বাংলাদেশ ছেড়ে পলায়ন করতে। এখন সেই পলাতক স্বৈরাচার দেশে বিদেশের তার সহযোগীদের মধ্য দিয়ে বাংলাদেশে আবার ষড়যন্ত্র করার পায়তারা করছে। বিভিন্ন সময় বিভিন্ন উস্কানিমূলক বক্তব্য দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য সবসময় চেষ্টা করে। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সকল মানুষকে গণতন্ত্রের পক্ষে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মানেই গণতন্ত্রের ঠিকানা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিয়া উদ্যানে শুয়ে আছে, এই গণতন্ত্রের রক্ষা কবচ হিসাবে বাংলাদেশের গণমানুষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে এখনো জীবিত আছে। এবং এই গণতান্ত্রিক সংগ্রামে, ফেসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামে চূড়ান্ত নেতৃত্ব দিয়ে আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আবার ফেসিবাদ বিরোধী এই সংগ্রামে জয়ী হয়েছেন। আমরা সবাই তার নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করতে পেরেছি এবং এই ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আর কখনো যাতে ফ্যাসিস্ট ফেসিবাদী জন্ম না হয়, কোনো ফ্যাসিস্ট শক্তির জন্ম না হয়, কোনো অগণতান্ত্রিক শক্তির জন্ম না হয়, সেজন্য আমরা গণতন্ত্রের চর্চাকে এগিয়ে নিয়ে যাব।
সেই জন্যেই আমরা এই গণতন্ত্রের জন্য বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে যত শিগগির সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার জন্য আমরা এখনো কথা বলে যাচ্ছি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে। সবাইকে সাথে নিয়ে, সমগ্র বাংলাদেশের জনমানুষকে সাথে নিয়ে এই দেশের গণতন্ত্রকে একটা শক্তিশালী ভিত্তির উপরে দাঁড় করাতে হবে। তাহলে পরে আমাদের সন্তানরা যারা রক্ত দিয়েছে এই গণ অভ্যুত্থানে, যাদের আকাঙ্ক্ষা ছিল, যে সমস্ত শহীদের রক্তের আকাঙ্ক্ষা ছিল, এদেশের মানুষের সমস্ত অধিকার প্রতিষ্ঠা হবে, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হবে, সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা হবে, ভোটাধিকার প্রতিষ্ঠা হবে এবং বাংলাদেশে একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে। সেই সমস্ত শহীদের রক্তের আকাঙ্ক্ষাকে আমাদের বাস্তবায়ন করতে হবে, পূরণ করতে হবে। এই আমাদের অঙ্গীকার। এটা পেকুয়া উপজেলার গণতন্ত্রের ঠিকানা। আর বাংলাদেশের গণতন্ত্রের ঠিকানা কি? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। গণতন্ত্রের স্রষ্টা এবং রক্ষক কোথায় শুয়ে আছে? জিয়া উদ্যানে। যিনি বেঁচে আছেন গণতন্ত্র রক্ষা করার জন্য তিনি কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। যিনি ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়ে এই দেশকে ফেসিবাদ মুক্ত করেছে, গণতন্ত্র প্রতিষ্ঠা করেছে, তিনি কে? আমাদের নেতা জনাব তারেক রহমান। ঠিক আছে? সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে। যে সমস্ত লোকেরা মানুষের অধিকার খর্ব করে তাদেরকে রুখতে হবে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।